ও কখনো কোনো জ্বলতে থাকা প্রদীপকে দেখেছেন? তার জ্বলতে থাকা শিখা সব জায়গায় আলোর প্রকাশ ঘটায়, কিন্তু যখন আপনি প্রকাশের সামনে যান তাতে আপনাকে সহ্য করতে হয় অসহ্যকর তাপ। প্রদীপের তেজ হলো আপনি, জ্বলন হলো দ্বেষ। প্রাগের অর্থ হলো কোনো বস্তু, ব্যক্তি বা স্থিতির প্রতি অত্যাধিক আকর্ষণ, আর দ্বেষের অর্থ হলো আপনার মনে থাকা ঈর্ষা। এই জন্য এই দুজনের মধ্যে থাকা মন না তো বর্তমানে বাঁচে আর না তো শান্তিতে থাকতে পারে। সেই জন্য এটা অবশ্যই যে আপনি বস্তু, ব্যক্তি এবং বর্তমান সেই রকমই স্বীকার করুন যেমন তারা আছে। তারপর দেখুন কিভাবে আপনার মন থেকে খারাপ জিনিস লুপ্ত হয়ে যায়। ও।